একটা তেজ
নমস্কার বন্ধুরা, আমাদের মিনি কিচেনে স্বাগতম। আমরা করব চিকেন কষা।
উনুনটা ধরাচ্ছি, গরম হয়ে না।
এবার উনুনটা ধরানো যাক। এবার দিয়ে দেব তেল।
তোর মুখটা তুলিস, আর একটু দে, আর একটু দে,
হয়ে যায়।
তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা দেব আর কিছু জিরে দেব।
তেজপাতা।
এবার আমি দিয়ে দেব মাংস।
দে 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 দে,
এবার একটু মাংসটা নাড়াচাড়া করে নিই।
আস্তে
এবার দিয়ে দেব সামান্য একটু জল,
মশলা দেওয়া যায়। দাম দাও,
নাড়লেই।
দিয়ে দেব টমেটো।
দিলে না আর করে দাঁড়িয়ে দেবে তা না।
এবার একটু একটু কষানো হয়ে গেলে আলুটা ছেড়ে দিতে হবে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে।
কি
ঝাল দিচ্ছ? এবার ঢাকনাটা সরিয়ে নেড়ে নেব একটু।
উনুন শুকলি পারে আরো ভালো যাই, উনুন ভিজা না, এসেও রোশ নিয়ে ওর মধ্যে চলে যাবে।
কষানো প্রায় হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি। ওয়াও, হয়েছে! কত সুন্দর গন্ধ বেরিয়েছে।
রেডি।
মাংসের তেল প্রায় ছেড়ে এসে এবার জলটা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, তরকারিটা ফুটে এসেছে।
মিনি কিচেন বানিয়েছি, উনুনে চিকেন রান্না করছি আমি আর রিক্তা। এই দেখো এবার রান্না প্রায় হয়ে গেছে। এবার দেখো চিকেনটা কত সুন্দর লাগছে, আর আলুটাও পুরো গলে গেছে। আমি তো ভাবিনি যে এত সুন্দর হবে। রান্না হয়ে গেছে, এবার চিকেনটা আমরা নামিয়ে নেব।
আবার
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। বন্ধ করে দেবার। এবার খেয়ে বলুক কেমন হয়েছে।
অল্প করে গালে দিয়ে খুব সুন্দর আছে,
খুব ভালো হয়েছে, আলুটা খুব ভালো হয়েছে। এই এ দেখো।
বলে।
এবার মাকে দেব, দেখি মা টেস্ট করে কি বলে। এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি আগে মাংসটা একটু গালে দিয়ে দেখি কেমন হয়েছে। ভালো গলেছে তো, একটু জোরে জোরে করে গালে কামড় লাগলো বাবা। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।